দর্শক, আপনারা দেখছেন আমাদের প্রাণের শহর রংপুরের পাঁচতারকা হোটেল গ্র্যান্ড প্যালেসে দেখেন পাঁচটি পতাকা উত্তোলন হয়ে স্বাভাবিকভাবে কার্যক্রম চলছে। রাস্তায় সাধারণ জনগণ নির্ভয়ে বের হয়েছে এবং আবার দেশ শান্তর দিকে চলে এসেছে। আমরা বাংলাদেশের জনগণ, আমরা কোনো ভেদাভেদ চাই না। আমরা চাই ভালোবাসা দিয়ে নতুন করে এই বাংলাদেশকে সাজাতে। আর সাজাতে একটু সময় লাগতেই পারে মহামান্য উপদেষ্টা মহোদয়ের গণের, কারণ তারাও তো এই ক্ষমতা নিল। একটু সময় দেই তাদেরকে, ইনশাআল্লাহ আবার দেশ স্বাভাবিক গতিতেই চলে আসবে। ভালো থাকবেন সকলেই। আমার প্রাণের বাংলাদেশ, আমি তোমায় ভালোবাসি।